সোমবার রাতে চুরের দল হানা দেয় কাকড়াবন শীলঘাটি হাই স্কুলে। স্কুলের সিলিং ভেঙ্গে চুরের দল রুমে প্রবেশ করে নিয়ে যায় কম্পিউটার সহ জরুরি কাগজপত্র এবং গোডাউনে থাকা চাউলের বস্তা সহ বিভিন্ন সামগ্রী। হেডমাস্টারের রুমেও তালা ভেঙে প্রবেশ করা হট। এই শীলঘাটি হাইস্কুলের আগেও চুরি হয়েছিল সিলিং ফ্যান থেকে শুরু করে বিভিন্ন সামগ্রিক চুরি করে নিয়ে যায়। এই স্কুলের নতুন বিল্ডিং এখনও উদ্বোধন হয়নি, এর আগে দুই দুইবার চুরি হয়ে যায়। এই ঘটনা নিয়ে পুলিশ এখনও পর্যন্ত কাউকে আটক করতে পারেনি। বক্তব্য রাখবে গিয়ে শীলঘাটি হাই স্কুলের ইনচার্জ হিরণ জয় জমাতিয়া বলেন।
নাম?
হিরণজয় জমাতিয়া।
কোন স্কুল এটা?
শিলঘাটি high school.
আপনি কোন ইনচার্জ আছেন?
আমি হেডমাস্টার আছি, SM।
আচ্ছা, কি হয়েছিল স্যার আপনার স্কুলে?
ওই তো আমি শুনছিলাম আর কি, এই গাড়ি থেকে যখন স্কুল আসি তখন ফোর ক্লাস তো সবসময় আগে আসতো। তো ফোর ক্লাস আইয়া যখন স্কুল খুললাম তখন স্কুলের মধ্যে লাইব্রেরির মধ্যে কতিপয় চুরিরা কম্পিউটার থেকে শুরু করে চাল থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্রগুলো লইয়ে গেছে। তারপর আমরা এসএমসি জানাইছিল, এসএমসি তাদের মাধ্যমে এখন দেখাশোনা চলতে আসে।
কি জায়গাটা চুরি কি জায়গাটা হয়েছে?
কি?
কি কি চুরি হয়েছে, কিটা কিটা নিছে চুরি করে?
কম্পিউটার, চাল এবং অন্য জিনিসপত্র কিছু থাকতে পারে।
কম্পিউটার কয়টা?
কম্পিউটার একটা।
এই স্কুলে কি আগে আর চুরি হয়েছে নি?
আগে চুরি হয়েছিল। এই নতুন বিল্ডিং যে আমরা ইনস্ট্রাকশন করতে আসছি, একটা ফ্যান ট্যান সব নতুন বিল্ডিংয়ের যতগুলা 1-1.5 কোটি কাজ করতে কাজের ইনস্ট্রাকশন আসলে একটা ফ্যান ট্যান চুরি হয়ে গেছে নতুন বিল্ডিংয়ের।
পুলিশ হয়েছে নি?
তখন পুলিশ আইয়ে দেখে গেছে, এখন আইসি, এখন ভেরিফিকেশন করতে আছে আর কি।
এই চুরিটা কে করছে বললে আপনার মনে হইতেছে?
আমার মনে হয় ছেলেগাতি গ্রামের কতিপয় কয়েকজন অ্যান্টিসোশ্যাল অ্যাক্টিভিটিস, এই ড্রাগকে যারা ইউজ করে এই পোলাপানটা বোধ হয় এই কাজটা করছে মনে হয়।
যারা ড্রাগস নিতেছে নাকি?
ড্রাগটা ইউজ করে তারা।
ওকে, আপনার নামটা?
হিরণজয় জমাতিয়া।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।